এর বেশি লাগবে না। টেইলরে বসে আছি, কখন শেষ হবে কিচ্ছু জানি না।
ব্লাউজ কয়টা হলো? দুইটা।
সো এইটা ছিল বউয়ের সেকেন্ড শাড়ি। যেহেতু আমাদের বৌভাত হচ্ছে 31 তারিখে, সো আমরা এখন লেহেঙ্গা টেহেঙ্গা কিনিনি, জাস্ট শাড়ি কিনেছি। সো এইটা ছিল হচ্ছে বউয়ের হলুদের শাড়ি। এইগুলো ছিল হচ্ছে ওর এমনি পরা শাড়ি, যে হয়তো পরের দিন পরবে বা কোনো জায়গায় বেড়াতে গেলে পরবে। আর এই হচ্ছে শো স্টপার, যেটা হচ্ছে Biyer sari. এবং Biyer sari আমাদের বিগ বাজার থেকে কেনা হয়েছে। এবং বিয়ের শাড়িটা ছিল হচ্ছে লাল বেনারসি এবং সাথে হচ্ছে লালের মধ্যে গোল্ডেন কাজ। সো শাড়িটা দেখতেই অনেক সুন্দর লাগছিল এবং বেনারসি যদি লাল না হয় তাহলে তো আর কথাই থাকে না। এবং আমাদের বউ নিজেই পছন্দ করে কিনেছিল। এরপর আমরা চলে গেছিলাম রেডিমেড পেটিকোট এবং ব্লাউজ কেনার জন্য, ওর শাড়িগুলোর জন্য। যেহেতু এখন সব ব্লাউজ বানানো হবে না, সো এই জন্য কিছু কয়েকটা শাড়ির ব্লাউজ এবং পেটিকোট আমরা হচ্ছে একেবারে রেডিমেড কিনে নিয়েছিলাম। সো সেটার জন্য চলে গিয়েছিলাম। আসলে বিয়ের অনেক কেনাকাটা থাকে।
টেইলরে বসে আছি, কখন শেষ হবে কিচ্ছু জানি না।
টেইলর একটা বিচ্ছিরি জায়গা।
Biyer kenakata, বিয়ের ব্লাউজ সবকিছুর জন্য বসে আছি।
আমি কেন বসে আছি? আমার এখানে একটা কিচ্ছু নাই। আমার খালারটা আছে, আমার ভাইয়ের বউয়েরটা আছে, পেটিকোটের কাপড় তো ওই বেটার কাছে।
কারণ আপনি মাতব্বর, আপনাকে আমরা মাতব্বর মানি।
আমার কিচ্ছু নাই। আমার একটা সিঙ্গেল পিসও নাই এইখানে। তুমি আনছো? আমারও কিছু নাই। তুমি এটা আনছো? হ্যাঁ, আসছে মনে হয়, কিন্তু ওটা তো আমি এখন বানাবো না।
না, আন্টিরও কিছু নাই, শুধু আমার আছে। আন্টির নাই, আন্টির পুতের বউর আছে।
আন্টির পুতের বউয়ের আছে। আমার পুতের বউ বিয়ে খাবার কিছু করতে পারবে না, এটা কেমন কথা?
আমি করতে পারবো। আসছেন, দেখেন আমার কিছু না দাবা আসছেন উপস্থিত। ভাইয়ের বিয়ে খাবার কিছু করতে পারবো না, খালি লেহেঙ্গা মেহেঙ্গা কিনবা না? হ্যাঁ হ্যাঁ, খালি লেহেঙ্গা টেহেঙ্গা কিনবা। হ্যাঁ, আমাকে কেউ ডাকে নাই, আমাকে ডাকে না, ও পাপিয়াদের বাসায় গেছে, ও কোথায় জানি গেছে।
সন্ধ্যাবেলা।
আমি সকাল ইভেন সন্ধ্যাবেলা আমি ফোন দিছি, আমাকে কি ফোন দেওয়া হয়েছে?
কেন? ও না, তুমি বিশ্বাস করবা না, তুমি যখন ফোন দিছো তখন শিমন্টি বলতেছে ওটারে ফোন this না কা, ওটারে ফোন this না কা, এর মধ্যে তুমি ফোন দিয়া লাইছো।
এখন ছেড়ে তো আমি তো আগে দিছি।
এটা ছিল পরের দিন। সেই পরের দিনও আমরা চারজন, আমি, আন্টি, আপু এবং সেতু, আমরা বের হয়ে গেছিলাম আড়ংয়ে হচ্ছে খালুর জন্য পাঞ্জাবি কিনতে। সেটার ভিডিও আমি করতে ভুলে গেছি। সো এরপর আমরা চলে গেছিলাম আন্টি ব্যাগ কিনবে, তো সেইখানে এখান থেকে আন্টি ব্যাগ কিনেছে। সো ওইখানে চলে গিয়েছিলাম আন্টির ব্যাগ দেখার জন্য। সো আন্টি ওখান থেকে ব্যাগ কিনলো। এরপর আমরা যাবো হচ্ছে লারিভে, কারণ হচ্ছে বউয়ের যে ভাই আছে ওর জন্য কেনাকাটা আছে, সো সেটা করার জন্য।
হুম,
এটা জামা হিসেবে পরা যায়।
এটা টিভিতেও আপনার বেশি ভালো দেখা না। আর দেখো এদিকে এসো,
ক্যামেরা ক্যামেরা ফুটে না।
তাই না? একটা সিম্পল লাগতেছে না?
হ্যাঁ, এটা ধরো তো।
হুম হুম, দেখো এটা বড়লোক বড়লোক লাগে এটা।
এটা ভালো লাগতেছে। হ্যাঁ
হুম,
হ্যাঁ, এটা সুন্দর ফুটছে কাজটা।
সো আমরা এখানে মাহিনের জন্য পাঞ্জাবি চুজ করছিলাম। মাহিন মানে হচ্ছে আমাদের বউয়ের ছোট ভাই, একটাই ভাই ওর। সো ওর জন্য পাঞ্জাবি চুজ করেছিলাম। সো আমাদের হচ্ছে পরে যে দেখলেন কালোটা, সেকেন্ডটা, ওইটা অনেক ভালো লাগছিল। আপনারা বলতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। সো পরে আমরা ওই পাঞ্জাবিটাই নিয়েছি ওর জন্য।
চলে আসছে হচ্ছে কেনাকাটা করার জন্য, ননস্টপ কেনা।
এখানে আমরা ডিসাইড করছিলাম আসলে ওর গায়ে কত সাইজ লাগবে। সো পরে জানতে পারলাম আমরা 40 না জানি 42 নিয়েছিলাম, সেটা ওর কাছে একটু টাইট হয়েছে, মানে হয়েছে কিন্তু একটু ফিটিং বেশি হয়েছে।
তো আমার সাইজ না। তোমার নীল জামাটা তো,
কোন নীল জামা?
নীল জামা নিছো?
কোন নীল জামা?
ওই যে মানতে চাইলে। হ্যাঁ,
ফতুয়া টু পিস মনে হয়।
গিফট দিবা? Gift gift.
Gift দেবেন আন্টি? গিফট
আরে তুমি আমাকে দাও।
গিফট দেবেন আন্টি? গিফট।